মধ্য বঙ্গোপসাগর এবং তার সাথে উত্তর বঙ্গোপসাগরে কোনো রকম নিম্নচাপ শীতকালে তৈরি হওয়ার সম্ভাবনা না থাকলেও দক্ষিণ বঙ্গোপসাগরে বিভিন্ন এলাকা, সেই সাথে দক্ষিণ চীন সাগর এবং থাইল্যান্ড উপসাগরের দিক থেকে আসা ওয়েদার সিস্টেমগুলো, সেগুলো কিন্তু আন্দামান সাগর এবং পরবর্তীতে বঙ্গোপসাগরে প্রবেশ করে থাকে। তো এই ওয়েদার সিস্টেমগুলো কিন্তু শক্তি বৃদ্ধি করে পরবর্তী সময় ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে ডিসেম্বর মাসেও, এবং কখনো কখনো এই ওয়েদার সিস্টেমগুলো কিন্তু রিকার্ভ করে গিয়ে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং তার সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে আবহাওয়াতে পরিবর্তন ঘটাতে সাহায্য করে। Weather update চ্যানেলের আজকের এই পূর্বাভাসে এরকমই কিছুটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। তার সাথে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে সেদিকে নজর রাখবো। আজ হলো ডিসেম্বরের 16 তারিখ, শনিবার, সাল 2023। আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রথমে একটু বাতাসের গুণগত মানের দিকে নজর রাখছি। গতকালে পূর্বাভাসে জানিয়েছিলাম যে আগামী 3-4 দিনের মধ্যে বাতাসের গুণগত মান ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। বর্তমান পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে যে বাতাসের গুণগত মান আগামী 3-4 দিনের মধ্যে আরও বেশি খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। বিহারের বিভিন্ন এলাকা, মূলত বিহারের রাজধানী পাটনা এবং তার আশেপাশের এলাকাগুলোতে বাতাসের যে গুণগত মান এই মুহূর্তে খুবই খারাপ রয়েছে। আজ সকালের দিকে কিন্তু পাটনার আশেপাশের বিভিন্ন এলাকাতে 600 থেকে 700 মাইক্রনের মধ্যে রয়েছে এখানকার একিউআই, কোথাও কোথাও কিন্তু 1234 মাইক্রন পর্যন্ত দেখা যাচ্ছে। তবে এটা কতটা সঠিক সেটা নিয়ে কিছুটা সংশয় রয়েছে। মূলত 600 থেকে 700 মাইক্রনের মধ্যে রয়েছে পাটনার বিভিন্ন এলাকার বাতাসের যে একিউআই সেই সূচক। তবে বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু বাতাসের দূষণ অব্যাহত রয়েছে। এছাড়া ভাগলপুর এবং পূর্ণিয়া এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু বাতাসের গুণগত মান খুব খারাপ রয়েছে। এই দিক থেকে কিন্তু উত্তরে হাওয়া ঢুকছে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা এবং বাংলাদেশ সহ আশেপাশে এলাকাগুলোতে। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে দূষণের মাত্রা বাড়ছে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার বিভিন্ন এলাকাতে 200 থেকে 300 মাইক্রনের মধ্যে বাতাসের গুণগত মান বা একিউআই রয়েছে। তবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু বাতাসের দূষণের সূচক অনেকটাই বৃদ্ধি পেয়েছে আগের তুলনায়। নদিয়া জেলার কৃষ্ণনগর, সেই সাথে শান্তিপুর এবং আশেপাশে এলাকাগুলোতে 300 মাইক্রনের আশেপাশে আজ একিউআই ঘোরাফেরা করছে সকালের দিকে। তবে হুগলি নদীর তীরবর্তী বিস্তীর্ণ এলাকা, মূলত নদিয়ার একেবারে চাকদহ থেকে শুরু করে হাওড়া পর্যন্ত বিস্তীর্ণ এলাকাতে কিন্তু 300 থেকে 400 মাইক্রনের মধ্যে একিউআই ঘোরাফেরা করছে। শহর কলকাতার বিভিন্ন এলাকাতে আজ বাতাসের যে একিউআই বা গুণমান সেটা কিন্তু মোটামুটি খুবই খারাপ পর্যায়ে রয়েছে এবং খুব বিপজ্জনক পর্যায়ে রয়েছে। কলকাতার বিভিন্ন এলাকাতে আজ 350 মাইক্রনের আশেপাশে একিউআই ঘোরাফেরা করছে। রাজধানী ঢাকা বাংলাদেশের, এখানেও কিন্তু বাতাসের গুণমান আজ যথেষ্টই খারাপ, 300 মাইক্রন প্রতি কিউবিক মিটারে এখানে একিউআই রেকর্ড করা হচ্ছে। ত্রিপুরা রাজধানী আগরতলাতেও কিন্তু 300 মাইক্রনের উপরে একিউআই আজ রেকর্ড করা হচ্ছে। এই একই পরিস্থিতি কিন্তু আগামী 3-4 দিন ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং ত্রিপুরার বিভিন্ন এলাকাতে বজায় থাকার সম্ভাবনা, বরং বাতাসের গুণগত মান আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে 3-4 দিনের মধ্যে। পশ্চিমী ঝঞ্ঝা সরে যেতেই উত্তরবঙ্গের তাপমাত্রা এবার একটু একটু করে নামতে শুরু করেছে। গতকাল 15ই ডিসেম্বর বাগডোগরাতে সকালের বা ভোরের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা রেকর্ড করা হয়েছিল 12.4 ডিগ্রি সেলসিয়াস, বালুঘাট ছিল 13.5 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার ছিল 11 ডিগ্রি সেলসিয়াস।
দার্জিলিং ছিল 4.8 ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি ছিল 12.7 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং ছিল 9.4 ডিগ্রি সেলসিয়াস, মালদা ছিল 14.9 ডিগ্রি সেলসিয়াস, সিকিমের রাজধানী গ্যাংটক ছিল 6.7 ডিগ্রি সেলসিয়াস, টাডং ছিল 8.4 ডিগ্রি সেলসিয়াস। শহর কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে গতকাল টেম্পারেচার ছিল 14.7 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে ছিল 10.5 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে ক্যানিংয়ে ছিল 12.4 ডিগ্রি সেলসিয়াস, কোনটাইতে ছিল 14.2 ডিগ্রি সেলসিয়াস, দমদম এয়ারপোর্টে ছিল 14.5 ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে ছিল 14.2 ডিগ্রি সেলসিয়াস, হলদিয়া ছিল 14.9 ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে ছিল 12.7 ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগর ছিল 14 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর সদর শহরে ছিল 12.6 ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডাতে ছিল 13.4 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমান শহরে কিন্তু ঠান্ডার তীব্রতা যথেষ্টই জারি ছিল গতকালও, 11 ডিগ্রি ছিল এখানকার সর্বনিম্ন তাপমাত্রা। পানাগড় ছিল 11.6 ডিগ্রি সেলসিয়াস, আসানসোল ছিল 12.3 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে ব্যারাকপুর ছিল 13.6 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন ছিল 10.8 ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়া ছিল 12 ডিগ্রি সেলসিয়াস। বিহারে গয়াতে গতকাল তাপমাত্রা ছিল 7.8 ডিগ্রি সেলসিয়াস, পাটনা ছিল 10.8 ডিগ্রি সেলসিয়াস, পূর্ণিয়া ছিল 11.3 ডিগ্রি সেলসিয়াস, ঝাড়খণ্ডের ডালটনগঞ্জে ছিল 8.8 ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুর ছিল 11 ডিগ্রি সেলসিয়াস, রাজধানী রাঁচিতে ছিল 8.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। উইন্ডি টিভিতে ECMWF মডেলের উইন্ড প্যাটার্ন অর্থাৎ বায়ুপ্রবাহের সম্ভাব্য পরিস্থিতির দিকে যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আজ সকালের দিকে উত্তরে হাওয়া বইছে উত্তরপ্রদেশ, বিহারের বিভিন্ন এলাকা হয়ে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্যে দিয়ে। বেলা বাড়তেই মোটামুটি দুপুরের দিকে কিন্তু স্বাভাবিকভাবেই এই হাওয়ার গতি বাড়তে থাকবে এবং গঙ্গার বিস্তীর্ণ সমভূমি এলাকা ধরে কিন্তু এই উত্তরে হাওয়া নেমে আসবে। আগামী 3-4 দিন কিন্তু প্রায় একই পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঠান্ডার তীব্রতা প্রায় একই রকম থাকার সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিনে বেশিরভাগ এলাকা জুড়েই, অর্থাৎ উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারের সর্বত্রই, পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের প্রায় সর্বত্রই প্রায় ঠান্ডার তীব্রতা একই রকম থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে মোটামুটি 20 বা 21 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা সামান্য একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এর আগে থেকেই মোটামুটি ডিসেম্বরের 18 বা 19 তারিখ থেকে কিন্তু আকাশে হালকা একটু মেঘের চাদর লক্ষ্য করা যাবে বিভিন্ন এলাকাতে। তার কারণ হলো এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে উত্তর ভারতে পাহাড়ের দিকটাতে, পশ্চিম হিমালয়ের জম্মু কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, হিমাচলের বিভিন্ন এলাকাতে মেঘ প্রবেশ করতে শুরু করেছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। এখানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 48 থেকে 72 ঘন্টার জন্য। তবে হালকা থেকে মাঝারি ধরনের তুষারপাতের সম্ভাবনাই বেশি রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটি পশ্চিম থেকে পূর্বে সরার সময় বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, পরবর্তী সময়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে হালকা একটু মেঘ ঢোকাতে পারে। তবে যে পুরোপুরি মেঘলা আকাশ হয়ে যাবে তা কিন্তু নয়, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কোথাও কোথাও তৈরি হতে পারে। মোটামুটি 25 থেকে 30% পর্যন্ত মেঘ আকাশে লক্ষ্য করা যেতে পারে মোটামুটি 18 বা 19শে ডিসেম্বর থেকে। এই মেঘাচ্ছন্নতা বজায় থাকতে পারে মোটামুটি 20 বা 21শে ডিসেম্বর পর্যন্ত। তার পরবর্তী 21 এবং 22শে ডিসেম্বর এই দুটো দিন মেঘাচ্ছন্নতার পরিমাণ সামান্য একটু কমতে পারে। তারপর 23 বা 24 তারিখ থেকে আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শুধুমাত্র এই পশ্চিমী ঝঞ্ঝাই নয়, আকাশে মেঘ ঢোকাতে সাহায্য করবে দক্ষিণ বঙ্গোপসাগরের একটা ওয়েদার সিস্টেম। এই মুহূর্তে শ্রীলঙ্কার ঠিক দক্ষিণাঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা আগামী সময় শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সম্ভাব্য ট্র্যাক কিন্তু পশ্চিম এবং সামান্য কিছুটা উত্তর পশ্চিমে, পরবর্তী সময় এটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরও একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে সুমাত্রার বান্দাজ উপকূলের ঠিক কাছেই এখানে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু একইভাবে পূর্ব থেকে পশ্চিমের দিকে, অর্থাৎ শ্রীলঙ্কা এবং ভারতের তামিলনাড়ু, কেরল উপকূলের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এগোনোর সময় ধীরে ধীরে শক্তি সঞ্চয় করবে এবং পরবর্তী সময় নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। এই ওয়েদার সিস্টেমগুলোর প্রভাব কিন্তু মধ্য বঙ্গোপসাগর লাগোয়া উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে পড়বে। বাতাসের উপরিস্তরে কিন্তু মেঘ পৌঁছে যাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশার আকাশে। তবে আপাতত মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হওয়ার একটা আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকলেও বৃষ্টি বাদলার পরিস্থিতি তৈরি হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই পরবর্তী 7 দিনের জন্য। পরবর্তী 7 দিনে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার প্রায় সর্বত্রই বেশিরভাগ এলাকাতেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দেখা মিলবে, কখনো একটু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং তার সাথে মূলত শুকনো আবহাওয়ায় থাকবে। বৃষ্টি বাদলার কোনো রকম পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা থাকছে না। যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করেছে, এই পশ্চিমী ঝঞ্ঝার পর আবারও মোটামুটি 23শে ডিসেম্বর নাগাদ একটি পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করতে পারে। তবে মাঝের এই সময়টাতে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলের বিস্তীর্ণ এলাকা, সেই সাথে আশেপাশের এলাকাগুলোতে কিন্তু আবহাওয়া মোটের উপর পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা মাঝের এই সময়টায় আসবে না, তাই উত্তরে হাওয়া কিন্তু বহাল তবিয়তে বইতে থাকবে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং আশেপাশে এলাকার মধ্যে দিয়ে। তাই ঠান্ডার তীব্রতা কিন্তু মোটামুটি 20 বা 21 তারিখ পর্যন্ত প্রায় একই রকম থাকার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ এলাকা জুড়ে। তার পরবর্তী সময় থেকে ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং তার সাথে পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে। 24 বা 25শে ডিসেম্বরের মধ্যে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপটি কিন্তু তামিলনাড়ু এবং শ্রীলঙ্কা উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। তবে এর পরবর্তী সময়ে মোটামুটি 24 বা 25শে ডিসেম্বরের মধ্যে আরও একটি ওয়েদার সিস্টেম কিন্তু থাইল্যান্ড উপসাগরের দিক থেকে দক্ষিণ আন্দামান সাগর এবং লাগোয়া সুমাত্রার বান্দাজ উপকূলের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাতে পারে এবং পরবর্তী সময়ে মধ্য বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনাও থাকছে। তো সেক্ষেত্রে ডিসেম্বরের শেষ দিকে কিন্তু বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং আশেপাশের এলাকা জুড়ে কিন্তু মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়তে পারে।
সমুদ্রের ঝড় ঝঞ্ঝার পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা এবং আশেপাশে এলাকাতে তাপমাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। তাই এখনকার তুলনায় বড়দিনে তাপমাত্রা স্বাভাবিকভাবেই বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। সেই সাথে নতুন বছরের প্রথম দিনেও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে শীত কেমন উপভোগ করছেন সেটা অবশ্যই জানাবেন। তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে অবশ্যই উপস্থাপন করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।